নমস্কার বন্ধুরা, আমি আবার নিয়ে চলে এলাম আজকে রান্না। হ্যাঁ, রাতের ডিনারে এই তোমরা পনিরে এটা করলে পরে দুর্দান্ত লাগবে খেতে, রুটি পরোটা দিয়ে। তো চলো দেখে না, আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, সামান্য একটু নুন নিলাম। আর পনিরগুলোকে পিস পিস করে কেটে পরে আমি ওইটাকে একসাথে মেখে নিলাম। দিয়ে কড়াইয়ে আমি সাদা তেল আর সামান্য ঘি দিয়েছি, ১ চামচ মতো ঘি দিয়েছি। আর পনিরগুলো আমার কর্নফ্লাওয়ারের সাথে মাখা হয়ে গেছে, আমি ওই পনিরগুলো একটা একটা করে ভেজে নেব। চলো এবার মশলাতে কি দেবো দেখে নিই। আজ আদা রসুন পেঁয়াজ এগুলো সব ছাড়া। তো আমি প্রথমে কাজু দিলাম, তারপর দিলাম আমি কিশমিশ, তারপর পোস্ত, একটা শুকনো লঙ্কা। এগুলো ভালো করে সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর ২ চামচ আমি টক দই দিলাম। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ে যে তেলটা ছিল ওর মধ্যে লং, এলাচ আর তোমার দালচিনি এগুলো সব দিলাম, হিং দিলাম, আর সামান্য একটু হিং দিলাম, আর বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। নুন চিনি আমি দিয়ে দিলাম, ভালো করে একটু নাড়াচাড়া করছি। আর মিক্সি দেওয়া জলটাও আমি দিয়ে দিয়েছি। আর একটু লাল রং আনার জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো আবার দিয়ে দিলাম। আমার ঝোলটা যখন ফুটে উঠছে তখন আমি ওই ভেজে রাখা পনিরগুলো দিয়ে আর উপর থেকে কাশ্মীরি পাতা দিয়ে গরম গরম এটা রুটি পরোটা দিয়ে খাও, দেখো কেমন লাগবে খেয়ে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে পাঠাও।